আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। শুভ জন্মদিন জাদুকর, লোকে যাকে মেসি নামে চেনে তার এমন মানব জনম আর কি হবে? আলভারেজ গ্রিজম্যান জিতেও বাদ অ্যাথলেটিকো, শেষ ষোলোতে ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগো। জন্মদিনের প্রাক্কালে মেসিকে হলুদ কার্ড, মায়ামিকে রুখে দিল ব্রাজিলের ক্লাব পালমেইরাস। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বে পিএসজি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুভ জন্মদিন জাদুকর, লোকে যাকে মেসি নামে চেনে তার এমন মানব জনম আর কি হবে? বলছি, হেরে না হয় কাঁদা যায়, জিতেও কি চোখে জল আসে? লিওনেল আন্দ্রেস মেসির উত্তরটা জানা, শুধু কি জানা, সবচেয়ে ভালো জানা। ধরুন একটা গল্প বলছি। একজন ফুটবলার ছোটবেলায় জেনে যাবেন হরমোন সমস্যায় দৌড়াতে পারবেন না, বাড়ন্ত শরীরটা না করে দিবে। ফুটবলার তিনি ঠিকই হবেন, সব রেকর্ড নিজের করে নেবেন, তবে জাতীয় দলের জার্সিতে একেবারে শূন্যতার হাহাকার। তবে সেসব স্মৃতি বানিয়ে তিনিও জিতবেন সবচেয়ে বড় ট্রফিটাই, একেবারে সব রেকর্ড ভেঙে চুরে নিজের নামে করেই। সিনেমা হলেও বাড়াবাড়ি বলতেন না, সম্ভব যে সম্ভব লিওনেল মেসির নামে। লুসাইল অমরত্বে পেরিয়েছে বছর আড়াই, অথচ এমন সহস্র প্রহর মেসি অপেক্ষা করে গেছেন জবাবটা দেবেন বলে। কিসের জবাব? নিন্দুকেরা বছরের পর বছর বলে গেছে ওকে দিয়ে হবে না জাতীয় দলের জার্সিতে। শেষে ঠিকই হলো, ওই যেসব রেকর্ড ভেঙে চুরে নিজের নামে করে একটা বিশ্বকাপ জিতেই তো হলো। তার চেয়ে বেশি বোধ হয় দেশের জন্য করতে হতো। বার্সেলোনার শৈশব কৈশোর জীবনটা কাটিয়ে দিলেও সুযোগ থাকা সত্ত্বেও স্পেনকে জাতীয় দল না বানিয়ে জন্মভূমি আর্জেন্টিনার জার্সিতেই নেমেছিলেন। সেই ঋণও ঘুচাতে হতো। ল্যাটিনের ওই অঞ্চলে ফুটবল তো অনেকটাই ধর্মের মতো দেখে লোকে, মেসিরও তাই জানা। 14-এর ফাইনালে না হয় কেঁদেছেন, 22-এ ফিরিয়ে দিয়ে দিলেন 36 বছরের জমা ঋণ। মেসি এখানেও জিতেছেন নিজের লড়াইয়ে। মেসি নিজেই এক ফুটবল মহাসাগর, গল্পের অন্ত নেই তাতে। জবাবগুলো তেমনই ছিল। যুবদলে অলিম্পিকের গোলটা বাগিয়েছিলেন, তবে অন্য আকাশে নীলে অন্য আর কিছুই জেতা হচ্ছিল না। কখনো কোচের ভুলে, কখনো সতীর্থদের ভুলে। চোখের জলও কম জমেনি, পড়েনি। কান্নাতেও যেন মেসিকেই নেতৃত্ব দিতে হচ্ছিল। যে সতীর্থরা মেসির জন্য জীবন দিতেও রাজি ছিল, তাদের জন্য করতে হতো, জিততে হতো। মেসি শুধু অধিনায়ক না, নেতা হয়ে উঠেছিলেন কাতার বিশ্বকাপে। ক্লাবের জার্সিতে সম্ভাব্য সবাই জেতা হয়ে গেছে। সকাল সন্ধ্যা কেটে যাবে অর্জনের গল্পে। রেকর্ডের পর রেকর্ড গড়েছেন, কত শত ইতিহাস গড়ে ফেলেছিলেন নিজের নামে। তবু নিন্দুকের যে মেসিকে সর্বকালের অন্যতম সেরা মানতে জাতীয় দলের ট্রফি আগে দেখতে চাইতো, মেসি তাও জবাব দিলেন। বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ, আর্জেন্টিনার হয়ে সবচেয়ে বেশি গোল, ভিন্ন 5 বিশ্বকাপে অ্যাসিস্ট, বিশ্বকাপে অধিনায়ক হিসেবে সর্বোচ্চ ম্যাচ, সবচেয়ে বেশি মিনিট খেলা, সবচেয়ে বেশি গোল অবদানে মেসি একাই নিজের করে নেন কাতার বিশ্বকাপ। লুসাইলে 18 ডিসেম্বর এক মেসি অমরত্ব পেয়েছেন। তবে মেসি কি শুধু একা জিতেছেন? না, কোটি মানুষ জিতেছেন, যারা জীবনে একবারের জন্য হলেও মেসির নামের আবেগে ভেসেছে, একবারের জন্য হলেও মেসির ওই কান্নায় আক্ষেপের অনলে পুড়েছে, না পাওয়ার হাহাকার করেছে। কপাল পোড়া আলভারেজ গ্রিজম্যান জিতেও বাদ অ্যাথলেটিকো, শেষ ষোলোতে Brazilian club Botafogo. FIFA club বিশ্বকাপে টিকে থাকতে হলে গ্রুপ বি এ নিজেদের শেষ ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব বোতাফেগোর বিপক্ষে জয় ভিন্ন অন্য কিছু চিন্তা করার অবকাশই ছিল অ্যাথলেটিকো মাদ্রিদের। শেষ পর্যন্ত বহু কষ্টে জয়ও পেয়েছে স্প্যানিশ লা লিগার ক্লাবটি। তবে এই জয় যথেষ্ট ছিল না কাতারের জন্য। শেষ পর্যন্ত জয় পেয়েও গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হলো অ্যাথলেটিকোকে। গ্রুপ পর্ব পার হতে হলে বোতাফেগোর বিপক্ষে কমপক্ষে 3 গোলের ব্যবধানে জিততে হতো স্প্যানিশ ক্লাবটিকে, কিন্তু অ্যাথলেটিকো জিতেছে 1-0 ব্যবধানে। পিএসজি, বোতাফেগো ও অ্যাথলেটিকো তিন দলের পয়েন্ট সমান 6, কিন্তু পার্থক্য গড়ে দিয়েছে গোল ব্যবধান। সোমবার পাসাদেনার রোজ বোল স্টেডিয়ামে প্রায় পুরো দ্বিতীয়ার্ধ জুড়ে লাগাতার আক্রমণের পর অবশেষে 87 মিনিটে একমাত্র গোলের দেখা পায় অ্যাথলেটিকো। গোল করেন ফরাসি তারকা আতোয়া গ্রিজম্যান। অ্যাঞ্জেল কোয়েরার শট এক ডিফেন্ডারের গায়ে লেগে প্রতিহত হওয়ার পর গ্রিজম্যান বাম পায়ের শটে বল জালে পাঠিয়ে দেন। পুরো ম্যাচে অ্যাথলেটিকোর গোলরক্ষক ইয়ান ওব্লাক 3টি সেভ করেন। পুরো ম্যাচে স্প্যানিশ ক্লাবটি 23টি শট নেয়, যার মধ্যে 5টি ছিল লক্ষ্যে। অন্যদিকে বোতাফেগো নেয় 7টি শট, যার মধ্যে 3টি লক্ষ্যে। বোতাফেগোর গোলরক্ষক 4টি সেভ করেন। বোতাফেগো কোচ রেনাতো পাইভা বলেন, আমি যদি ব্রাজিলে থেকেই বলতাম আমরা এই গ্রুপ থেকে উঠব, তাহলে সবাই আমাকে কঠোরভাবে সমালোচনা করত। আমরা এমন কিছু করেছি যা কেউ আশা করেনি। বোতাফেগোর সমর্থকদের ধন্যবাদ দিতে হবে এবং ব্রাজিলিয়ান ফুটবলের জন্য আমাদের গর্বিত হওয়া উচিত। জন্মদিনের প্রাক্কালে মেসিকে হলুদ কার্ড, মায়ামিকে রুখে দিল ব্রাজিলের ক্লাব পালমেইরাস। বাংলাদেশ সময় 24 জুন সকালে ক্লাব বিশ্বকাপের ম্যাচে তিনি হলুদ কার্ড দেখেছেন। পালমেইরাসের বিপক্ষে মেসির দল ইন্টার মায়ামি 2-2 ড্র করেছে। এই ম্যাচের পর 5 পয়েন্ট নিয়ে এই গ্রুপের শীর্ষে উঠেছে ব্রাজিলের ক্লাবটি। মায়ামি আছে 2 নম্বরে। আজ মঙ্গলবার হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচের মাত্র 16 মিনিটেই লুসাইল সুয়ারেজের থেকে বল পেয়ে মায়ামিকে এগিয়ে দেন তাদেরও আলেন্দে। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি। তবে যোগ করার সময় প্রথম মিনিটে প্রতিপক্ষের এক খেলোয়াড়কে ফাউল করে হলুদ কার্ড দেখেন সুপারস্টার লিওনেল মেসি। এভাবে ফাউল করা তার স্বভাব বিরুদ্ধ।
যদিও ইদানিং তাকে মেজাজ হারাতে দেখা যায়। বিরতির পর ব্যবধান দ্বিগুণ উরুগুয়ের তারকা করেন লুইস সুয়ারেজ। জয় নিশ্চিত ভেবে 73 মিনিটে তাকে উঠিয়ে নেন মায়ামি কোচ। মাঠে নামেন বেনিয়ামিন। এর 7 মিনিট পরেই পলিনহোর গোলে ব্যবধান কমায় পালমেইরাস। আরও 7 মিনিট পর আরেকটি গোল করে মায়ামিকে স্তব্ধ করে দেয় ব্রাজিলের ক্লাবটি। এবারের গোলদাতা মাউরিসিও। বাকি সবাই চেষ্টা করে গোল পায়নি মায়ামি। ড্র মেনে নিয়ে তাদের মাঠ ছাড়তে হয়েছে। স্বাগতিক সিয়াটল সাউন্ডার্স এফসিকে 2-0 গোলে হারিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের বি গ্রুপ থেকে নকআউট পর্বে জায়গা করে নিয়েছে European champion Paris Saint Germain. Group champion হয়ে শেষ 16তে গেছে ফরাসি লিগ ওয়ান চ্যাম্পিয়নরা। গেল শুক্রবার ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগোর বিপক্ষে অপ্রত্যাশিতভাবে হেরেছিল পিএসজি। তবে ফরাসি ক্লাবটি জানত সিয়াটলের বিপক্ষে জিতলেই শেষ 16 নিশ্চিত হবে তাদের। অবশেষে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে তারা। সোমবার সিয়াটলের ঘরের মাঠ লুমেনফিল্ডে দুই অর্ধের একটি করে গোল করে পিএসজি। প্রথমার্ধে খভিচার আর দ্বিতীয়ার্ধে আশরাফ হাকিমি গোল করেন। 35 মিনিটে পিএসজি প্রথম গোল করে। সিয়াটল একটি কর্নার ক্লিয়ার করার পর বল গিয়ে পড়ে ভিতিনহার কাছে বক্সের বাইরে। তার শট গোল মুখে না গেলেও বল খাভিচার পিঠে লেগে জালে ঢুকে পড়ে। পিএসজি দ্বিতীয় গোলটি প্রায় 66 মিনিটে করে। বদলি খেলোয়াড় ব্র্যাডলি বারকোলা ডান পাশ দিয়ে বল নিয়ে ঢুকে পড়েন বক্সে এবং সিয়াটলের পাঁচজন খেলোয়াড় রক্ষণে চলে যাওয়ায় ফাঁকাই থাকা আশরাফ হাকিমিকে পাস দেন তিনি। বল পেয়ে সহজেই গোল করেন মরক্কোর তারকা। আগামী রোববার আটলান্টায় গ্রুপ এ এর রানার্স আপ দলের মুখোমুখি হবে পিএসজি। আর বোতাফোগো খেলবে শনিবার ফিলাডেলফিয়ার সেই গ্রুপের চ্যাম্পিয়নের বিপক্ষে। পিএসজির মিডফিল্ডার হয়েও নেভেস বলেন, আজ আনন্দের দিন, ভালো লাগছে। আমরা আটালান্টায় যাচ্ছি। আমরা যে দলের বিপক্ষেই খেলি না কেন নিজেদের খেলার ধরনটা প্রয়োগ করার চেষ্টা করব। পিএসজি কোচ লুইস এনরিকে বলেন, আমরা জয় পেয়েছি, আমি খুশি। অবশ্যই কিছু ছোটখাটো সংশোধনের জায়গা আছে, কিন্তু এই ধরনের মাঠে খেলা সহজ নয়। তিনি আরো বলেন, এই মাঠ ইউরোপিয়ান মাঠগুলোর চেয়ে অনেক আলাদা, ঘাসের ধরনও আলাদা, যার কারণে আমাদের স্বাভাবিক খেলার ছন্দ বজায় রাখা কঠিন ছিল। তবে আমরা ভালোভাবে মানিয়ে নিয়েছি। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। শুভ জন্মদিন জাদুকর, লোকে যাকে মেসি নামে চেনে তার এমন মানব জনম আর কি হবে। আলভারেজ গ্রিজম্যান জিতেও বাদ অ্যাথলেটিকো, শেষ 16তে ব্রাজিলিয়ান ক্লাব বোতাফোগো। জন্মদিনের প্রাক্কালে মেসিকে হলুদ কার্ড, মায়ামিকে রুখে দিল ব্রাজিলের ক্লাব পালমেইরাস। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বে পিএসজি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।